একবালপুরে বাড়ির ছাদে বোমাগুলি, বোমাগুলি পিস্তল উদ্ধার পুলিশের। ছাদের মধ্যে কালো ব্যাগে বোমাগুলি উদ্ধার, অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু। আমাদের প্রতিনিধি রণয় তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো রণয়ের কাছে। রণয়, ইকবালপুর সেখানে বসত এলাকা, রেসিডেন্সিয়াল এলাকা, সেখানে বাড়ির ছাদে বোমাগুলি, কি কি উদ্ধার করলো পুলিশ আর কোথা থেকে এলো এগুলো, পুলিশ কি বলছে?
দেখো, যেই বাড়ির থেকে যে বাড়ির ছাদ থেকে এই ব্যাগের মধ্যে থেকে এই অস্ত্র বোমাগুলি উদ্ধার করেছে পুলিশ, সেটা হচ্ছে একবালপুর থানা এলাকার কার্ল মার্কস সরণি। এই এলাকাটা বাবুবাজার মোড় নামেও পরিচিত, অর্থাৎ ফ্যান্সি মার্কেটের ঠিক কাছে। সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে, ক্যামেরা পার্সন বুবাইকে বলবো ছবিটা দেখানোর জন্যে, এই যে বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়ির ছাদ থেকেই গতকাল সন্ধেবেলা একবালপুর থানার পুলিশ খবর পায় যে এই ছাদের মধ্যে বোমাগুলি রাখা রয়েছে। এরপর সোর্স মারফত খবর পাওয়ার পর পুলিশ কর্তারা আসেন, বাড়ির ছাদে যান, গিয়ে দেখেন যে একটা কালো ব্যাগ পড়ে রয়েছে। সেই কালো ব্যাগের মধ্যে থেকেই কিন্তু উদ্ধার হয় বোমা গুলি এবং সেখান থেকে উদ্ধার হয়েছে পিস্তলও, এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। তোমাকে জানিয়ে রাখি, জুলাই মাসের এক তারিখে, অর্থাৎ এই যে বাড়ির মালিক, সেই তার রয়্যাল গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসে কিন্তু একটা ঝামেলার ঘটনা ঘটেছিল। সেখানে মারধরের অভিযোগ উঠেছিল এবং তিনি নিজে থানায় অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এখানে বাড়ির মালিক রয়েছেন খালিকুর রহমান খান। আপনার বাড়ির ছাদ থেকে পুলিশ অস্ত্র বোমাগুলি উদ্ধার করলো, আপনি জানতেন না?
আমি কিছু জানি নেই। কালকে এটা ঘটনাটা হয়েছে, পুলিশ এসছে এটা আমি জানি। পুলিশটা ডাইরেক্ট যে জায়গায় ছিল ওই জায়গাটা গেছে, ওখান থেকে ফেরত চলে এসছে। আমি এ ভাড়া বাড়ি দিয়ে রেখেছি আমি।
এই বাড়িতে কারা থাকে? এই বাড়িতে
ওই একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, ওর স্টাফরা এখানে থাকে।
তা আপনি জিজ্ঞেস করেছিলেন তাদেরকে যে এই বাড়ির ছাদ থেকে উদ্ধার হয়েছে কিভাবে?
হ্যাঁ, না না, ওরা বললো আমরা তো দেখিনি, জানিনি। ওরা থাকছে নিচে, ওর উপরে যে ই আছে, কী নাম আছে, ছাতে উপরে থেকে ও পেলো। হ্যাঁ, পাওয়ার সময় সে সময় আমাকে পুলিশ বলেনি, দেখায়নি। হ্যাঁ,
না, পুলিশের সঙ্গে তো আপনার কথা হয়েছে, পরে কথা হয়েছে তো পুলিশের সঙ্গে?
না, পরেও কথা হয়নি। সকালবেলা যখন মিডিয়ারা আসছে তখন আমি জানতে পারলাম কি এরকম এরকম ঘটনা হয়ে গেছে। ঠিক আছে।
মানে আপনি মিডিয়ার মারফত জানতে পারছেন যে আপনার বাড়ির ছাদ থেকে বোমাগুলি উদ্ধার হয়েছে, আপনাকে আপনার স্টাফ পরিবার কেউ বলছে না?
না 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 না, কেউ
আপনার তো পাশে রয়েছে গেস্ট হাউস, কর্মীরা আছে, আপনার বাড়িতে পুলিশ এলো, তারাও কিছু বলছে না?
ও পুলিশ তো স্টাফদেরকেও কিছু জিজ্ঞেস করেনি, ডাকেনি, নিজে গেল, নিজে চলে গেল। তারপরে আমি যখন ফেরার সময় দেখলাম পুলিশকে, তো আমি বললাম দাদা কোনো প্রবলেম আছে? বললো না, আপনি এই বাড়ি কার, আপনার? তখন আমি বললাম হ্যাঁ আমার আছে, তো এইখান প্রয়োজন হলে আমি আপনার সঙ্গে কথা বলবো, এই বলে।
আপনি কি মনে করছেন কারা আপনার বাড়িতে রেখেছে?
আমার ওই এক তারিখের যে ঘটনা হয়েছে ও নিয়ে থ্রেট আসছে আমার উপরে কি ওটা কেসটা তুলে নাও, না হলে আমি এরকম করে দেবো ওরকম করে দেবো। চারজন অ্যারেস্ট হয়েছে, চারজন আরও পাঁচজন আরও বাকি আছে।
যারা থ্রেট করছে তারা কি কোনো পলিটিক্যাল পার্টির?
না, পলিটিক্যাল পার্টি না, এটা অ্যান্টি সোশ্যাল, এদের কোনো পার্টি নেই, এটা অ্যান্টি সোশ্যালের লোক আছে। অ্যান্টি সোশ্যাল এখানে অনেক বেড়ে গেছে। হ্যাঁ, থ্রেট করবে, টাকা নেবে। হ্যাঁ, তোলা
আপনি বলছেন যে আপনাকে থ্রেট করা হতো, আপনি কি অভিযোগ করেছিলেন পুলিশে?
না, অভিযোগ করিনি। ওই ঘটনা যে এক তারিখে হয়েছে, ওই ঘটনা নিয়ে তো আমি মানে রোজ কোর্টে যেতে হচ্ছে ওদের বেড বেলের জন্যে, ই করার জন্যে, হ্যাঁ, ওকিলের সঙ্গে কথা বলার জন্যে। এখন আমাকে জানাতে হবে কি আমার এরকম।
মানে আপনি মনে করছেন যে আপনাকে ফাঁসানোর জন্য কেউ ওই ছাদের মধ্যে ব্যাগে বোমাগুলি রেখেছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। এটা না হলে এখানে কি করে আসবে? আমি পঁচিশ বছর থেকে এখানে আছি, এরকম কোনো ঘটনা নেই, এক মাস থেকে এরকম ঘটনা হচ্ছে।
এই বিষয়ে আপনি আলাদাভাবে পুলিশের কাছে কোনো অভিযোগ করেছেন?
না, এখন করিনি, আজকে আমি করব। আজকে গিয়ে কমপ্লেন করব পুলিশ কাছে কি আমার সিকিউরিটি দরকার, নাহলে তো আমি এখানে ব্যবসা করতে পারবো না। হ্যাঁ।
একদমই তুমি দেখতে পাচ্ছ সম্প্রীতি, বাড়ির মালিক অবশ্য বলছেন তিনি কিছু জানেন না। আমি আরেকবার তোমাকে বাড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ক্যামেরা পার্সন বুবাইকে বলবো দেখানোর জন্য। দেখতে পাচ্ছ যে ছবি, অর্থাৎ এই যে বাড়ি, এই বাড়ির ছাদ থেকেই গতকাল সন্ধেবেলায় একবালপুর থানার পুলিশ খবর পায় যে ছাদের মধ্যে বোমাগুলি রাখা রয়েছে। এরপর পুলিশ কর্মীরা সেখানে যান, সেখান থেকে দেখেন যে ছাদের মধ্যে একটা কালো ব্যাগ পড়ে রয়েছে। সেই কালো ব্যাগের ভেতর থেকেই বোমা, গুলি, পিস্তল উদ্ধার হয়েছে, এমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। তবে বাড়ির মালিক বলছেন যে তার যে গেস্ট হাউস, গত এক তারিখে সামনে যে গেস্ট হাউস দেখা যাচ্ছে, এই গেস্ট হাউসে ঝামেলার ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছিলেন এবং তারপর তিনি অভিযোগ করেছিলেন, তার অভিযোগের ভিত্তিতে চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তবে বাড়ির মালিকের দাবি, তিনি যেহেতু অভিযোগ করেছিলেন যারা গ্রেপ্তার হয়ে রয়েছে এখনও পর্যন্ত জেলে রয়েছে, তাকে তাদের কেস তুলে নেওয়ার জন্যে তাকে থ্রেট দেওয়া হচ্ছে এবং তারাই এই কাণ্ড ঘটিয়েছে, এমনটাই তার দাবি। তবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ঘটনায় অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি। ঘটনার পেছনে কি কারণ রয়েছে পুরোটাই তদন্ত করে দেখছেন একবালপুর থানার পুলিশ কর্তারা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।